হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি Technician Uday তোমার সামনে নতুন একটা ইউনিক ভিডিও নিয়ে এসেছি। আজকে তোমাদের দেখাবো একটা কন্টাক্ট সুইচ কিভাবে, পাঁচ টনের কন্টাক্ট সুইচ কিভাবে লাগাতে হয়, ম্যাগনেটিক কন্টাক্ট, সেটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আর তোমরা যে আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক কমেন্ট শেয়ার। তো চলো আজকে আমরা মূল ভিডিওতে যাই। প্রথমে এটা হলো আমাদের পাঁচটা এসি, যেটা আমরা কাজ করব। তারপরে আমরা যেটা করতে হবে সেটা হলো আমাদের প্রথমে আমরা কাভারগুলো খুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন এই আমাদের কন্টাক্ট সুইচ, এটা একটা থ্রি পিস লাগিয়ে তো একটা ফেজ নাই খেয়েছে, এই কারণে কম্প্রেসার চালু হচ্ছে না। এই দেখছেন কম্প্রেসার, পাঁচ নম্বর কম্প্রেসার, এটা হচ্ছে compressor contact switch, two twenty contact, কিন্তু থ্রি পিস লাইন চলতে হয়, যেই কারণে এটা আপনার মাঝখানে দু নাম্বার ফেজ মার খেয়েছে, এই কারণে আপনার চলতেছে না। আমরা এটাকে এখন ওয়ারিংটা চেঞ্জ করবো, আর এটাকে আমরা চেঞ্জ করবো নতুন করে। প্রথমে আমরা তারগুলো সবগুলো খুলে নিচ্ছি, ক্লিয়ারের থেকে আলাদা করে নিচ্ছি। অবশ্যই যেটা যে তার ফেজগুলো মার্কিং করে রাখবেন, যাতে লাগাইতে কোনো সমস্যা, ফিটিং এর সময় সমস্যা না হয়। যদি ফেজ যদি আপনার উল্টা পাল্টা হয়, তারপর দেখা যায় আপনার এসি আর চলতো না, উল্টাতে উল্টা ঘুরবে না, সিস্টেম উল্টা ঘুরবে, তারপর আপনার এসি চলতে সমস্যা হবে, শব্দ করতে পারে। যেহেতু এটা থ্রি পিস কম্প্রেসার অনেক ঝামেলা আছে। প্রথমে আমরা প্রথমে কন্ট্যাক্ট সুইচ, নতুন কন্ট্যাক্ট সেট করে নিলাম, এটা আমাদের কন্ট্যাক্ট সুইচ নতুনটা সেট করে নিলাম। তারপর আমরা প্রথমে এক নম্বর ফেজটা লাগিয়ে দিলাম, একটা রেড কালার এক নম্বর ফেজ, তারপর হোয়াইট দিব আমরা দুই নম্বর ফেজ, এবং হচ্ছে ব্লু হচ্ছে আপনার তিন নম্বর ফেজ। অবশ্যই এগুলোকে ভালোভাবে টাইট দিয়ে নেবেন, কোনো সমস্যা না হয়, কোনো সমস্যা না হয় অবশ্যই ক্লিয়ার করে নেবেন, যাতে কোনো মরিচা না থাকে, জং না থাকে। তারপর আমরা কন্ট্যাক্ট কন্ট্যাক্ট ফেজ দেওয়া শেষ। এখন আমরা কম্প্রেসার ওয়ারিংটা করে নেব। কম্প্রেসার যে থ্রি পিসের তারগুলো আছে ইয়া করে দিলাম, কালার করে নিয়ে নিলাম, সাথে সাদা হোয়াইট, হোয়াইট সাথে রেড, রেডের সাথে ভালোভাবে টাইট দিয়ে নেবেন। তারপর আমরা কন্ট্যাক্ট যে দরকার, প্রথমে একটা ফেজ আর একটা কন্ট্যাক্ট নিউট্রাল, কন্ট্যাক্ট ফেজ আর হচ্ছে একটা নিউট্রাল। এটা আমাদের নিউট্রালের তার, আমরা নিউট্রাল দিয়ে দিলাম এক সাইড দিয়ে, অন্য সাইড দিয়ে আমরা কন্ট্যাক্টের থেকে যে ফেজ আসবে ফেজটা দিয়ে দেবো। তারপরে আমাদের পাঁচটা যে ফ্যান মোটর চলবে, ফ্যান মোটরের জন্য ফেজ দরকার, আমরা ফেজটা দিয়ে দিলাম কম্প্রেসার সাইড থেকে, এক নম্বর ফেজ থেকে কম্প্রেসার সাইডে যে এক নম্বর ফেজ আছে ওই ফেজ দিয়ে দিলাম।
তারগুলো একটু সমস্যা তো ছোট হয়ে গেছে, তার জন্য সমস্যা হচ্ছে। তারপর আমরা ভালোভাবে আমরা ভালোভাবে টাইট দিয়ে নিব, স্ক্রুগুলো যাতে লুজ না থাকে, কারণ লুজ কানেকশন থাকলে আবার কম্প্রেসার নাও চলতে পারে, জ্বলে যেতে পারে, লুজ কানেকশন ঝামেলা হয়। এখন আমরা যে কন্ট্যাক্টের যে ইনডোর কন্ট্যাক্টের থেকে যে কন্ট্যাক্ট আছে, এই কন্ট্যাক্টটা লাগিয়ে দিচ্ছি। এই কন্ট্যাক্টটা লাগিয়ে দিলাম, ভালোভাবে টাইট দিয়ে নেবেন। আমাদের পুরোপুরি কন্ট্যাক্ট সুইচ লাগানো শেষ, ফিটিং করা শেষ। এখন দেখতে পাচ্ছেন, এখন আমরা যেটা করবো সেটা হলো আমরা প্রথমে রানিং করতে হবে। রানিং করে দেখতে হবে সব কিছু ঠিক আছে কিনা। যে আমাদের কন্ট্যাক্ট, যে ইনডোর কন্ট্যাক্ট আছে, কন্ট্যাক্ট এই হচ্ছে নিউট্রাল তার, কন্ট্যাক্ট চালানোর জন্য নিউট্রাল ফেজ দরকার, এই দুটা, এই আর ওই তার থ্রি পিস তো থ্রি পিস আছে। এই যে আমাদের ফ্যান মোটর সব কিছু ঠিক আছে। এখন আমরা রানিং করবো, দেখবো। আমাদের পাঁচ কম্প্রেসার, কম্প্রেসার ক্লিপগুলো লাগিয়ে নিচ্ছি। এখন আমরা যেটা করবো সেটা রানিং করবো। আমরা প্রথমে ব্রেকারটা অফ করা আছে, আমি তুলে দিচ্ছি। এই যে এখন পুরো চালু করে রানিং করে দিলাম, দেখবো সব কিছু ঠিক আছে কিনা, ঠিক করে কিনা। চলতেছে ভালোই, তো ঠিক আছে, নাইন পয়েন্ট টু আছে। আমরা প্রত্যেক তিনটা ফেজে চেক করবো ফেজগুলো ঠিক আছে কিনা। অবশ্যই তিনটা ফেজ চেক করতে হবে, ফেজগুলো ঠিক দিতেছে না, ভোল্টেজ ঠিক দিতেছে কিনা, সবগুলো চেক করে নিতে হবে। তারপরে আমরা পুনরায় আমার কাভারগুলো ফিটিং করে নেব। আমাদের কাভার ফিটিং করা শেষ। দেখবো আমরা ইঞ্জিন চলে কিনা, ঠান্ডা আসতে কিছু না, ইঞ্জিন চলতেছে, ঠান্ডা আসতেছে, ভালোই ঠান্ডা আসতেছে। তো গাইজ, আজকে আমাদের ভিডিও এ পর্যন্ত। আমার নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটা।